কারাবাও কাপের সেমিফাইনালের দ্বিতীয় লেগের সাদামাটা ম্যাচে চেলসিকে এক শূন্য গোলে হারিয়ে ফাইনালে আর্সেনাল। পাঁচ বছর পর প্রথম কোনো টুর্নামেন্টের ফাইনালে উঠল গানাররা। অন্যদিকে কোপা দেল রের কোয়ার্টার ফাইনালে আলবেসেতেকে দুই এক গোলে হারিয়ে টুর্নামেন্টের সেমিতে জায়গা নিশ্চিত করেছে বার্সেলোনা।
Hincapié wins it. Trossard, if he gets that right.
বল মাঠের এপাশ থেকে ওপাশে যাওয়া আসা করলেও লড়াইয়ের উত্তেজনা মিলল যৎসামান্য।
Well, it's all over either way here.
ম্যারম্যারে ম্যাচের অন্তিম সময়ে গোল পেল Arsenal.
Either because it's a goal, which it might well be now.
চেলসিকে ফের হারিয়ে লিগ কাপের ফাইনালে উঠল Mikel আর্তেতার দল।
Havertz is going to walk it in.
মাঝমাঠ ও আক্রমণে বড় দুই শূন্যতা নিয়ে মাঠে নামে আর্সেনাল। চোটের কারণে স্কোয়াডে ছিলেন না মার্টিন ওদেগার্ড ও বুকায়ো সাকা। গতিহীন ফুটবলের প্রথমার্ধের শেষ দিকে প্রতিপক্ষের পরীক্ষা নেয় চেলসি। এনজো ফার্নান্দেসের ডিবক্সের বাইরে থেকে নেওয়া শটটি ঝাঁপিয়ে পড়ে রুখে দেন কেপা আরিসাবালাগা।
Why not go for it, Enzo Fernandez? Very similar save from
বিরতির পর খেলায় আসে কিছুটা গতি। চেলসির আক্রমণের ধারও বাড়ে একটু, যদিও নিতে পারেনি গানার কিপারের পরীক্ষা।
that had goal written all over it.
অতিরিক্ত সময়ে শেষ মিনিটে কাই হাভার্টসের গোলও ছড়ায়নি তেমন উন্মাদনা।
Enzo Fernandez does get it in.
পাঁচ বছর পর প্রথম কোনো টুর্নামেন্টের ফাইনালে উঠল আর্সেনাল।
João Pedro is
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
Oh! Rick!
অন্য ম্যাচে সেল্তা ভিগো ও রিয়াল মাদ্রিদকে বিদায় করে দেওয়া আলবাসেতে স্বপ্নযাত্রা থামালো বার্সেলোনা। উনচল্লিশ মিনিটে ডেডলক ভাঙে কাতালানরা। প্রতিপক্ষের রক্ষণে বল কেড়ে নেয় রাশফোর্ড। তার কাছ থেকে বল পেয়ে ফ্র্যাঙ্কি ডি ইয়ং খুঁজে নেন ইয়ামালকে। দারুণ ভলিতে দলকে এগিয়ে দেন স্প্যানিশ ফরওয়ার্ড। আলবাসেতেকে প্রবল চাপে রাখা বার্সেলোনা ব্যবধান দ্বিগুণ করে ছাপ্পান্নতম মিনিটে। রাশফোর্ডের কর্নারে চমৎকার হেডে জাল খুঁজে নেন আরাউহো। চলতি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে তৃতীয় গোল পেলেন এই ডিফেন্ডার। তিরাশিতম মিনিটে কাতালানদের জালে বল পাঠালেও অফসাইডের জন্য গোল পায়নি আলবাসেতে। তবে চার মিনিট পর মোরেনোর দুর্দান্ত ডাইভিং হেডে ব্যবধান কমিয়ে ম্যাচে রোমাঞ্চ ফেরায় দলটি। যদিও হয়নি শেষ রক্ষা। হার নিয়ে কোপা দেলের কোয়ার্টার থেকেই বিদায় নিতে হয় টুর্নামেন্টের দুর্দান্ত খেলা দলটির। Naim Hamid, D B C News.